কথা বলা হয়েছে, নবীজিও একই কথা বলা হয়েছে, 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ানো হয়।
নবীজিও একই কথা বলা হয়েছে, 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ানো হয়। আল্লাহ বিগয়ের হিসাব, আল্লাহ যদি কাউকে চান বিগয়ের হিসাব দান করেন না।
আল্লাহ বিগয়র হিসাব, আল্লাহ যদি কাউকে চান বিগয়র হিসাব দান করেন না।
জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, মারিয়াম তুমি থাকো এই মেহরাবের কাছে, এখানে থাকতো, এইভাবে থাকতো, বলছে তোমাকে যে আমি দেখি ফল খাও, ফলগুলো কোথায় পাও?
জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মারিয়াম তুমি থাকো এই মেহরাবের কাছে, এখানে থাকতো, এইভাবে থাকতো, বলছে তোমাকে যে আমি দেখি ফল খাও, ফলগুলো কোথায় পাও?
মারিয়াম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা আমাদের জন্য আমাকে খাবারের ব্যবস্থা করে দেয়
মারিয়াম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা আমাদের জন্য আমাকে খাবারের ব্যবস্থা করে দেয়।
বিগয়ের হিসাব। আল্লাহ তাআলা আমাকে বিগয়ের হিসাব, বিগয়ের মানে হিসাব ছাড়াই আমাকে আল্লাহ তাআলা দান করে।
বিগয়ের হিসাব, আল্লাহ তাআলা আমাকে বিগয়ের হিসাব, বিগয়ের মানে হিসাব ছাড়াই আমাকে আল্লাহ তাআলা দান করে।
তাহলে আল্লাহ তাআলা যাকে চান তাকে বিগয়ের হিসাব, হিসাব ছাড়াই দান করে দেয়, ঠিক না?
তাহলে আল্লাহ তাআলা যাকে চান তাকে বিগয়ের হিসাব, হিসাব ছাড়াই দান করে দেয়, ঠিক না?
এমনও মানুষ আছে মহাব্বত, যখন কোনো ভিক্ষুক হাইসা তার কাছে ভিক্ষা চায়, হয়তো তার পকেটে যা আছে গনেও না বাইর করে দিয়ে দেয়, এমন লোক আছে না?
এমনও মানুষ আছে মহাব্বত, যখন কোনো ভিক্ষুক হাইসা তার কাছে ভিক্ষা চায়, হয়তো তার পকেটে যা আছে মনেও না বাইর করে দিয়ে দেয়, এমন লোক আছে না?
আপনার কথা বলেন, আছে না? তার মানে কি ও হিসাব করছে এখানে কয় টাকা আছে বা কিছু, ওর ভালো লাগছে, মনটা প্রশান্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা ওর মনকে ই করে দিয়েছে, খুশি করে দিয়েছে, বান্দা তোর পকেটে যা আছে তা তুই দিয়ে দে।
কথা বলেন, আছে না? তার মানে কি ও হিসাব করছে এখানে কয় টাকা আছে বা কিছু, ওর ভালো লাগছে, মনটা প্রশান্ত হয়ে গেছে, আল্লাহ তাআলা ওর মনকে ই করে দিয়েছে, খুশি করে দিয়েছে, বান্দা তোর পকেটে যা আছে তা তুই দিয়ে দে।
কারণ কি, কোন ভিক্ষুক আপনার কাছে যদি চাইতে আসে, তার আগে আল্লাহর কাছে চাইছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটেল করে আপনার কাছে পাঠাইছে, বান্দা অমুক ভিক্ষুক তোর কাছে যাবে, আমি তাকে তোর কাছে পাঠাইতেছি, তুই দান করে দিস.
কারণ কি, কোন ভিক্ষুক আপনার কাছে যদি চাইতে আসে, তার আগে আল্লাহর কাছে চাইছে, আর আল্লাহ রব্বুল আলামিন তাকে সেটেল করে আপনার কাছে পাঠাইছে, বান্দা অমুক ভিক্ষুক তোর কাছে যাবে, আমি তাকে তোর কাছে পাঠাইতেছি, তুই দান করে দিস.
ভিক্ষুক কি সারাদিন সবার কাছে চায়?
ভিক্ষুক কি সারাদিন সবার কাছে চায়?
দুই একজনের কাছে, কয়েকজনের কাছে বাইসে বাইসে চায়, যাদের কাছে চাইলে পাওয়া যাবে।
দুই একজনের কাছে, কয়েকজনের কাছে বাইসে বাইসে চায়, যাদের কাছে চাইলে পাওয়া যাবে।
তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ক্বাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, সব ইবাদতের থেকে রোজা ব্যতিক্রম।
ক্বাল আল্লাহ তাআলা ইল্লা সাওম, সব ইবাদতের থেকে রোজা ব্যতিক্রম।
রোজা কি ব্যতিক্রম?
রোজা কি ব্যতিক্রম?
ইল্লা সাওম, এই রোজা হয় যে শুধু আমার জন্য।
ইল্লা সাওম, এই রোজা হচ্ছে শুধু আমার জন্য।
কার জন্য?
কার জন্য?
আস-সাওমু লি, সিয়াম আমার জন্য।
আস-সাওমু লি, সিয়াম আমার জন্য।
কার জন্য?
কার জন্য?
আমি রব আমার জন্য।
আমি রব আমার জন্য।
ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি রব নিজে দান করব।
ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি রব নিজে দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মনে করেন কোন ম্যানেজারকে যদি বলা হয়, দায়িত্ব দেওয়া হয়, আমার যারা কর্মচারী আছে তাদেরকে প্রাপ্য দিয়ে দেবা।
তাহলে মনে করেন কোন ম্যানেজারকে যদি বলা হয়, দায়িত্ব দেওয়া হয়, আমার যারা কর্মচারী আছে তাদেরকে প্রাপ্য দিয়ে দেবা।
ম্যানেজার সাহেব বলে দেয় যে তুমি এই কাজ করবা, এই কাজ করলে এই প্রাপ্য পাবা।
ম্যানেজার সাহেব বলে দেয় যে তুমি এই কাজ করবা, এই কাজ করলে এই প্রাপ্য পাবা।
ওই কথা অনুযায়ী যদি কোনো কর্মচারী কাজ করে, আয়সা ম্যানেজার কাছে বলে আমার প্রাপ্য দেন, তখন ম্যানেজার ওই প্রাপ্য দিয়ে দেয়।
ওই কথা অনুযায়ী যদি কোনো কর্মচারী কাজ করে, আয়সা ম্যানেজার কাছে বলে আমার প্রাপ্য দেন, তখন ম্যানেজার ওই প্রাপ্য দিয়ে দেয়।
আর যদি কোনো মালিক বলে, ম্যানেজারকে বলে আজকে যারা কাজ করে আসবে তাদের প্রাপ্য তুমি নয়, আমি নিজে মালিক দেব।
আর যদি কোনো মালিক বলে ম্যানেজারকে বলে আজকে যারা কাজ করে আসবে তাদের প্রাপ্য তুমি নয়, আমি নিজে মালিক দেব।
আর মালিক যখন দেবে তখন মালিকের মতনই বড় কিছু দেবে, ঠিক না?
আর মালিক যখন দেবে তখন মালিকের মতন বড় কিছু দেবে, ঠিক না?
যখন আমার রব বলছে আমি সিয়াম আমার জন্য, আমার বান্দারা দিনের বেলায় কোনো খারাপ কাজ করে না, পাপ কাজ করে না, খাবার খায় না, সহবাস করে না, কোনো কিছু করে না, যৌন চাহিদা পূরণ করে না, সব আমার জন্য ছেড়ে দিয়েছে আর এত কষ্ট করেছে, এই জন্য আমি রব সন্তুষ্ট হয়ে আমি রব আমার বান্দাদেরকে নিজ হাতে প্রদান করব।
যখন আমার রব বলছে আমি সিয়াম আমার জন্য, আমার বান্দারা দিনের বেলায় কোনো খারাপ কাজ করে না, পাপ কাজ করে না, খাবার খায় না, সহবাস করে না, কোনো কিছু করে না, যৌন চাহিদা পূরণ করে না, সব আমার জন্য ছেড়ে দিয়েছে আর এত কষ্ট করেছে, এই জন্য আমি রব সন্তুষ্ট হয়ে আমি রব আমার বান্দাদেরকে নিজ হাতে।
যারা রোজা রাখে তারা তো গোপনে, আল্লাহ তো দেখেন, দেখেন না?
যারা রোজা রাখে তারা তো গোপনে, আল্লাহ তো দেখেন, দেখেন না?
মানুষের আড়ালে যদি পেট ভরে যদি খাবার খাইয়া মুখটা সুন্দর যদি পরিষ্কার কইরা রাস্তায় যদি রোজাদারের মতন চলাফেরা করে, রাস্তায় বসে কিছু খাবে না, আবার দুপুর বেলা ঠিক যাইয়ে বাসায় যাইয়া অন্ধকার রোদ চার দেওয়ারের ভিতরে ভিতরে বসে দরজা জানালা বন্ধ করে পেট ভরে খাইয়া আবার বিকাল বেলা যদি ঘুরে বেড়ায়, কেউ দেখে?
মানুষের আড়ালে যদি পেট ভরে যদি খাবার খাইয়া মুখটা সুন্দর যদি পরিষ্কার কইরা রাস্তায় যদি রোজাদারের মতন চলাফেরা করে, রাস্তায় বসে কিছু খাবে না, আবার দুপুরবেলা ঠিক যাইয়ে বাসায় যাইয়া অন্ধকার রোদ চার দেওয়ারের ভিতরে ভিতরে বসে দরজা জানালা বন্ধ করে পেট ভরে খাইয়া আবার বিকাল বেলা যদি ঘুরে বেড়ায়, কেউ দেখে?
কেউ দেখে? এই জন্য আল্লাহ তাআলা বলছে আমার বান্দা চাইলে পারতো, গোপনে খাইতে পারতো, যে কোনো জায়গায় আড়ালে বসে লুকাইয়া পেট ভরে খাবার খাইতে পারতো, যারা আবার তাদের নেশা আছে তারা নেশাগুলো ভালোভাবে পালন করতে পারতো, কিন্তু আমি রব আমাকে সন্তুষ্ট করার জন্য আমি হুকুম দিয়েছি, আমার হুকুমকে মান্য করার জন্য, আমার হক আদায় করার জন্য তারা চেষ্টা করেছে, এই জন্য সিয়ামের প্রতিদান আমি নিজ হাতে দেব।
কেউ দেখে? এই জন্য আল্লাহ তাআলা বলছে আমার বান্দা চাইলে পারতো, গোপনে খাইতে পারতো, যে কোনো জায়গায় আড়ালে বসে লুকাইয়া পেট ভরে খাবার খাইতে পারতো, যারা আবার তাদের নেশা আছে তারা নেশাগুলো ভালোভাবে পালন করতে পারতো, কিন্তু আমি রব আমাকে সন্তুষ্ট করার জন্য আমি হুকুম দিয়েছি, আমার হুকুমকে মান্য করার জন্য, আমার হক আদায় করার জন্য তারা চেষ্টা করেছে, এই জন্য সিয়ামের প্রতিদান আমি নিজ হাতে দেব।
প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা দেখি যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তখন প্রত্যেকটা বিজয় হয়, তিনজন বিজয়কে প্রদান করে পুরস্কার, ঠিক না?
প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা দেখি যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তখন প্রত্যেকটা বিজয় হয়, তিনজন বিজয়কে প্রদান করে পুরস্কার, ঠিক না?
ফার্স্ট পুরস্কার দেয় কে?
ফার্স্ট পুরস্কার দেয় কে?
প্রধান অতিথি। কে দেয়?
প্রধান অতিথি। কে দেয়?
প্রধান অতিথি। এই ফার্স্ট পুরস্কারটা শুধু প্রধান অতিথিই দেয়, এরপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এই দুইজনকে দেয়, তাদের যারা মাদ্রাসা বা স্কুলে যারা শিক্ষক থাকে এদের হাত দ্বারাই দেওয়া হয়, ঠিক না?
প্রধান অতিথি। এই ফার্স্ট পুরস্কারটি শুধু প্রধান অতিথি দেয়, এরপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এই দুইজনকে দেয়, তাদের যারা মাদ্রাসা বা স্কুলে যারা শিক্ষক থাকে এদের হাত দ্বারাই দেওয়া হয়, ঠিক না?
যদি আমরা পুরস্কার সিয়ামের পুরস্কারটা ঠিক আল্লাহ তাআলা এক তাদের জন্য আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন।
যদি আমরা পুরস্কার সিয়ামের পুরস্কারটা ঠিক আল্লাহ তাআলা এক তাদের জন্য আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন।
সুতরাং আমি এই পুরস্কার দেব রমজানের দুইটি আনন্দ, দুইটি আনন্দ।
সুতরাং আমি এই পুরস্কার দেব রমজানের দুইটি আনন্দ, দুইটি আনন্দ।
রমজানের কয়টি আনন্দ?
রমজানের কয়টি আনন্দ?
দুইটি আনন্দ। মোমেনদের জন্য, যারা রোজা রাখে তাদের জন্য দুইটি আনন্দ।
দুইটি আনন্দ। মোমেনদের জন্য, যারা রোজা রাখে তাদের জন্য দুইটি আনন্দ।
আনন্দ মানে কি খুশি, আনন্দ মানে কি খুশি।
আনন্দ মানে কি খুশি, আনন্দ মানে কি খুশি।
সারাদিন না খেয়ে।